দাগনভূঞায় স্মরণকালের রেকর্ড বৃষ্টির পরিমাণ। দাগনভূঞায় স্মরণকালের রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। সোমবার দুপুর ১২টা থেকে বুধবার পর্যন্ত ৩৪৭ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। মৌসুমি বায়ুর প্রভাব ও উজানের পানিতে ভাসছে দাগনভূঞার বিভিন্ন জনপদ। বিশেষভাবে দাগনভূঞার নিম্নাঞ্চল সিন্দুর ইউনিয়নের কোষানো, কৈকারী, মরিদপুর, বারিকান্দি, সাদেকপুর, কোরবানপুর, রাজাপুর ইউনিয়নের রাজাপুর গোয়ানা, জোয়ালগন্ত, মাতৃভূঞা ইউনিয়ন ও দাগনভূঞা ইউনিয়নের জগৎপুর গ্রাম, ইয়াকুবপুর ইউনিয়ন পানির নিচে তলিয়ে গেছে। নিচু এলাকায় দোকানপাট, বাসাবাড়িতেও ঢুকছে পানি। দাগনভূঞা দাদরা খালের পানি বাধাগ্রস্ত হচ্ছে তালতলী মিনি স্লাইডস গেটে। জেলা আবহাওয়া অফিসের ইনচার্জ মজিবুর রহমান যুগান্তরকে জানান, সোমবার দুপুর ১২টা থেকে আজ বুধবার পর্যন্ত বিগত বছরের সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে। এ সময়ে রেকর্ড করা হয় ৩৪৭ মিলিমিটার বৃষ্টিপাত। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।